Welcome back to my new blogs, Tumpa Kotha vlog channel. আমার চ্যানেলে তোমাদের অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি tumpa নিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো নতুন একটা ভিডিও। তো তোমরা সাথে থাকো। যারা নতুন বন্ধু আছো চ্যানেলে, চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর পাশে রাখা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে নেক্সট ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যায়। তো আজকে শুভ অক্ষয় তৃতীয়া, আর সত্যি এটা একটা শুভ দিন সকলের কাছেই। কিন্তু যেহেতু আমাদের একটা এই দিনে সমস্যা ঘটেছিল, সেটা প্রবলেমটা হচ্ছে আজকের দিনে আমার বাবা আর আমার দিদা মারা গেছে একই দিনে, না বছরটা আলাদা, কিন্তু এই তিথিটা এটা পড়েছিল আর ডেটটা অন্যরকম অন্য পড়েছিল। সেটা সবই তোমরা ব্লগে পেয়ে যাবে, আমি নেক্সট ভিডিওতে মৃত্যুদিনটাও দেবো। আর আজকে তিথি অনুযায়ী আজকে অক্ষয় তৃতীয়ার দিনই বাবা মারা গেছে। তো চলো আমি আজকে একটু ফুল মিষ্টি দিয়ে বাবার শান্তি কামনা করব। তো চলো আমি যতটা পারবো শেয়ার করব তোমাদের। তোমরা সকলেই জানো যে আমি একা ভিডিও করি, এখনও পর্যন্ত সেরকম কোনো সিস্টেম মানে আমার নেই যে বাড়িতে যে আমি কোনো রকমভাবে ক্যামেরাটা রাখবো। তো ওই জন্য আমি নিজে কিছু এক হাতে ভিডিও করবো আর এক হাতে মিষ্টি জলটা দেবো, তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা কিন্তু প্লিজ কেউ স্কিপ করো না, ভিডিওটা দেখো, এটা আমার একটা উইকনেসের জায়গা। তো চলো তোমাদের সাথে শেয়ার করছি। তো এই যে এটা হচ্ছে আমার দিদা, তোমাকে তোমাদের কতটা শেয়ার করতে পারছি জানি না, তবু এই যে দেখো যতটা পারছি দেখাচ্ছি। আর এটা হচ্ছে আমার বাবা। তো দুজনকেই দিয়ে দেবো মিষ্টি জল। তো এই দেখো যতটা পারবো শেয়ার করবো, ঠিক আছে।
তো বন্ধুরা, মিষ্টি জলটা দিয়ে দিলাম তোমাদের সাথে, সেই জন্য শেয়ার করলাম। আর তাই জন্য শুভ অক্ষয় তৃতীয়া আমাদের কোনো বছরই শুভ বলে মনে করি না, কারণ এই দিনটা আমার কাছে একটা খুব আতঙ্কের একটা দিন, খুব অশুভ। তো যাই হোক, প্রত্যেকটা দিনই ভালো কাটবো, কাটুক, সেটা তোমরাও চাইবে, আমরা আমিও চাইবো। তো আজকের দিনটা শুরু হলো ওনাদের মিষ্টি জল দিয়ে, আত্মার শান্তি কামনা করে। আর ডেটটা অন্য, ডেটটা আমি পরে অন্য ব্লগে শেয়ার করব, যেদিনকে মৃত্যুদিন বাবা। তো চলো, সব কাজ সেরে আমি রান্নাঘরে ছেড়ে চলে এসেছি। এখনও রান্না স্টার্ট করিনি, রান্নাটা কী করব না করব তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা সাথে থাকো, ওকে?
তো বন্ধুরা, রান্নাটা অনেকটাই কমপ্লিট করে ফেলেছি। এই দেখো মাছের ডিমের বড়া হয়েছে, আর এদিকে আমি চিকেনটা কষে নিয়েছি। কষে আমি চিকেন দিয়ে ফেলেছি, মশলাটা কষে। অ্যাকচুয়ালি পুরোটাই তোমাদের সাথে শেয়ার করার ইচ্ছা, কিন্তু করতে পারি না। কেন বলো তো? কারণ আমি একা হাতে করতে করি তো, ওই জন্য আমি করতে পুরোটা শেয়ার করা আমার পক্ষে সম্ভব হয় না। তো যতটা পারি ততটাই তোমাদের সাথে শেয়ার করি।
তো বন্ধুরা, রান্না বান্না সব কমপ্লিট হয়ে গিয়ে আমি চান করেও দেখো চলে এসেছি। তো সাথে সাথে ভিডিওটা এখানেই শেষ করলাম। আজকের দিনটা এইভাবেই কাটলো। আবার নেক্সট ভিডিও আসছে খুব তাড়াতাড়ি, তোমরা সাথে থাকো, পাশে থাকো, অনেক অনেক ভালোবাসা দিও। হ্যাঁ হ্যাঁ, লাইভে জয়েন হও। আমি সাড়ে ছটা থেকে পৌনে সাতটার মধ্যে লাইভে আসি সন্ধ্যাবেলায়, আর রাত্রের দিকে আসছি পৌনে এগারোটা থেকে এগারোটার মধ্যে। অনেক ভালোবাসা দিও। চলো এখনকার মতো টাটা।